হ্যালো, আমি Nayan. Good morning and welcome back to my mini vlog. এখন বাজে ওই বিকেল 5টার কাছাকাছি। দাদাভাই আমার জন্য সুন্দর এক গ্লাস জুস করে এনে দিয়েছিল, যেটা খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আর এদিকে জুস খেতে খেতে আমাদের প্ল্যান হলো যে সন্ধ্যাবেলা একটু শপিং করতে যাব। আর বলতে পারো সেটা একটু জোর জবরদস্তি করেই। বলে কি আমি নাকি ভীষণই সময় লাগাবো, তাই সে আমার সাথে যাবে না। কিন্তু সেটা বললে কি হবে, নিয়ে তো যেতেই হয়েছে। আর এদিকে আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম আর দাভাই আমার জন্য ড্রেস চুজ করছিল। তবে বলতেই হবে এখানকার কালেকশনগুলো কিন্তু ভীষণই সুন্দর ছিল। মেনলি কুর্তিগুলো আমার বেশি পছন্দ হয়েছিল। আর এখান থেকে দাভাই আমাকে 3টে কুর্তি চুজ করে দিয়েছিল, তার মধ্যে আমার একটা পছন্দ হয়েছে, তাই সেটাই নিয়ে নিয়েছি। ব্যাস, তারপর সেখান থেকে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করে এক দৌড়ে বাড়ি। তবে দৌড়ে দৌড়ে বাড়িতে এলে কি হবে, আস্তে আস্তে প্রায় ওই 11:30টাই বেজে গিয়েছে। আর এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে বাড়িতে যেমন মার সাথে গল্প করতাম, এখানে জেম্মার সাথে গল্প করতে করতে আজকের দিনটা শেষ করলাম। তাহলে চলো আজ আসি, টাটা।